হারুনুর রশিদ
হারুনুর রশিদ
আহলে বাইত ছিলেন,
আহলে বাইত ছিলেন,
আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্যামিলির লোক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফ্যামিলির লোক।
হাসানি হবে অথবা হোসাইনি হবে।
হাসানি হবে অথবা হোসাইনি হবে।
মুসলমান রাজত্বের ভিতরে
মুসলমান রাজত্বের ভিতরে
ওনার রাজত্ব বিশাল ছিল।
ওনার রাজত্ব বিশাল ছিল,
সূর্য ডুবতে ডুবতে আবার উঠে যেত।
আবার উঠে যেত।
ক্যাপিটাল ছিল ওনার বাগদাদে, রাজধানী।
ক্যাপিটাল ছিল ওনার বাগদাদে, রাজধানী।
তো উনি একবার ভাবলেন যে একটা দিন আমার মন মতো কাটাইতে চাই,
একবার ভাবলেন যে একটা দিন আমার মন মতো কাটাইতে চাই,
একটা দিন মন মতো।
একটা দিন মন মতো।
ওনার এক কৃত দাসী ছিল,
কৃত দাসী ছিল,
ওনার বড় প্রিয়,
ওনার বড় প্রিয়,
ওনার বড় প্রিয় ছিল।
ওনার বড় প্রিয় ছিল।
আর দাসীর প্রথা নাই বিধায় আমরা এটা বুঝি না।
আমরা এটা বুঝি না, যারা জানে দেশে আছে ওরা বোঝে।
যারা জানে, যেই দেশে আসে ওরা বোঝে। এখনো আফ্রিকার অঞ্চলে আছে,
এখন আফ্রিকার অঞ্চলে আছে,
নর্থ আমেরিকায় আছে,
নর্থ আমেরিকায় আছে,
দাস দাসীর প্রথা এখনো আছে।
দাস দাসীর প্রথা এখনো আছে।
হয়তো ডাইরেক্ট নাই,
হয়তো ডাইরেক্ট নাই,
এই দুই দেশে ডাইরেক্ট আছে।
দেশে ডাইরেক্ট আছে।
আর দাস দাসীর প্রথা ইনডাইরেক্টলি সব জায়গায় আছে, ইনডাইরেক্টলি সব জায়গায় আছে, কিন্তু না নাই,
দাস দাসীর প্রথা সব জায়গায় আছে, ইনডাইরেক্টলি সব জায়গায় আছে, কিন্তু নাই
আঙ্গুল দিয়া দেখানো যায়, কিন্তু
আঙ্গুল দিয়া দেখানো যায়, কিন্তু
আঙ্গুল দিয়া।
আঙ্গুল দিয়া।
আমাদের সমাজের প্রত্যেক মানুষই কিন্তু অধীনস্থকে দাস দাসীর মতোই মনে করে,
আমাদের সমাজের প্রত্যেক মানুষ দাস দাসীর মতোই মনে করে,
যে আমি যেরম নাকে ধরা কানে ধরা গুড়ামু এরকমই করবে,
এরকমই করবে,
ঠিক না?
ঠিক না?
আমি যা বলবো তাই হবে।
আমি যা বলবো তাই হবে।
দাসী তো এটাই, মালিক যা বলবে তাই হবে।
দাসী তো এটাই, মালিক যা বলবে তাই হবে।
তো উনি খুব ভালোবাসতেন।
উনি খুব ভালোবাসতেন, তো ভাবলেন যে একটা দিন মন মতো কাটাইতে চাই,
তো ভাবলেন যে একটা দিন মন মতো কাটাইতে চাই, অবকাশ কাটাবো।
অবকাশ কাটাবো।
তো উনি আনারের একটা বাগান নির্ধারণ করছেন।
আনারের একটা বাগান নির্ধারণ করছেন।
কি আনার বোঝে?
কি আনার বোঝে?
বেদানা।
বেদানা।
কত বড় মিথ্যা কথা, ঠিক না?
বড় মিথ্যা কথা, ঠিক না?
নাম দিছে বেদানা, বেদানা, কোনো দানা নাই।
বেদানা, দানা, কোনো দানা নাই।
তো আনারের বাগান উনি নির্বাচিত করা, উনি সবাইকে ঘোষণা দিয়া দিছেন যে বাগানের ভিতরে যা ঘটবে কেউ কাছে আসবে না।
আনারের বাগান নির্বাচিত করা, সবাইকে ঘোষণা দিয়া দিয়েছেন যে বাগানের ভিতরে যা ঘটবে কেউ কাছে আসবে না।
তো উনি বাগানে ঢুইকা একটা আনার নিছেন, দুই ভাগ করছেন।
বাগানে ঢুকে একটা আনার নিছেন, দুই ভাগ করছেন, দাসীর হাতে একটা দিছেন, নিজের হাতে একটা রাখছেন,
কৃতদাসীর হাতে একটা দিছেন, নিজের হাতে একটা রাখছেন, আর দুইজন আমনা সামনা বসছেন।
সামনা সামনা বসছেন।
সামনাসামনি বলছে, তুমি একটা দানা আমার মুখে মারবা, আমি ক্যাচ করব, আমি মারবো, তুমি ক্যাচ করবে।
সামনাসামনি একটা দানা মারবা, আমি ক্যাচ করবো, আমি মারবো, তুমি ক্যাচ করবে।
চলতেছিল পর্ব,
ছিল পর্ব।
একটা হারুনুর রশিদ মারছে আর ওই মহিলা ক্যাচ করতে যায়।
একটা ক্যাচ করতে যায়,
সিস্টেম কিন্তু আপনি যখন মুখ দিয়ে ক্যাচ করবেন তখন বাহিরের বাতাস কিন্তু ভিতরে যায়,
কিন্তু আপনি যখন মুখ দিয়ে ক্যাচ করবেন তখন বাহিরের বাতাস কিন্তু ভিতরে যায়,
ঠিক না?
ঠিক না?
ওই বাতাসটা এত জোরেই ছিল যে পুরা যায়া দানাটা শ্বাসনালীতে ঢুকে গেছে।
বাতাসটা এত জোরেই ছিল যে পুরা দানাটা শ্বাসনালীতে ঢুকে গেছে।
বাস শুরু হয়ে গেছে চিৎকার।
বাস শুরু হয়ে গেছে চিৎকার।
কিছুক্ষণ পরে দাসকৃত দাসী মারা গেছে।
কিছুক্ষণ পরে দাসী মারা গেছে।
হারুনুর রশিদ চিৎকার দিতে দিতে বাইরে হইতেছিল যে ওয়ালাউ ইয়াউমুন ওয়াহিদ, এত বড় রাজত্ব তো দিলেন, কিন্তু একটা দিন ইচ্ছা মতো কাটাইতে দিলেন না।
হারুন রশিদ দিতে বাইরে হইতেছিল, ইয়াউমুন ওয়াহিদ, এত বড় রাজত্ব তো দিলেন, কিন্তু একটা দিন ইচ্ছা মতো কাটাইতে দিলেন না।
একটা মতো ইচ্ছা মতো, ইচ্ছা স্বাধীনতা তো দিলেন, রাজত্ব দিলেন, কিন্তু মন মতো কাটাইতে দিলেন না।
একটা মতো ইচ্ছা মতো ইচ্ছা স্বাধীনতা তো দিলেন, রাজত্ব দিলেন, মন মতো কাটাইতে দিলেন না।
সত্য এটাই।
সত্য এটাই।
আজকে যদিও ইচ্ছা স্বাধীনতা দেন নাই, শুধু দেখতেছেন ইচ্ছা স্বাধীনতা কি করি, কিন্তু ইনশাআল্লাহ জান্নাতে গেলে 100% ইচ্ছা স্বাধীনতা দিবে।
আপনি ইচ্ছা স্বাধীনতা দেন নাই, শুধু দেখতেছেন ইচ্ছা স্বাধীনতা কি করি, ইনশাআল্লাহ জান্নাতে গেলে 100% ইচ্ছা স্বাধীনতা দিবে।
আর ওই ইচ্ছা স্বাধীনতা মনের অধীন হবে।
ইচ্ছা স্বাধীনতা মনের অধীন হবে।
এজন্যই কোরআন বলছে মা তাস্তাহি, তোমার মন যা চাবে, তোমার মন
এই জন্য কোরআন বলছে মা তাস্তাহি, তোমার মন যা চাবে, তোমার মন
যা চাবে।
চাবে।
আবার এটাও বলে দিছেন চাওয়া পাওয়ার মাঝে কোনো দূরত্ব থাকবে না।
আবার এটাও বলে দিয়েছেন চাওয়া পাওয়ার মাঝে কোনো দূরত্ব থাকবে না।
কি থাকবে না?
কি থাকবে না?
দূরত্ব থাকবে না।
দূরত্ব থাকবে না।
যে চাইলাম 1 ঘন্টা পরে পাইলাম, চাইলাম 3 দিন পরে পাইলাম, বলে না, চাওয়া পাওয়ার ভিতরে কোনো
যে চাইলাম এক ঘন্টা পরে পাইলাম, চাইলাম 3 দিন পরে পাইলাম, চাওয়া পাওয়ার ভিতরে কোনো
দূরত্ব থাকবে না।
দূরত্ব থাকবে না।
এত কথা এই জন্য বুঝাইতে চাইতেছি
কথা এই জন্য বুঝাইতে চাইতেছি
যে মেরে দোস্ত,
যে মেরে দোস্ত,
ইচ্ছা স্বাধীনতা আল্লাহ আমাদেরকে পরীক্ষামূলক দিছে,
ইচ্ছা স্বাধীনতা আল্লাহ আমাদের পরীক্ষামূলক দিছে,
আর ক্ষেত্রগুলা নিজেই তৈরি করছেন,
ক্ষেত্রগুলা নিজেই তৈরি করছেন,
আবার এটাকে বিনিময় দ্বারা ভোড়া দিছেন।
আবার বিনিময় দ্বারা ভোলা দিছেন,
ওই বিনিময় তো পাবে পাবে, আবার পিছনে আরেকটা এরকম বিনিময় রেখা দিছেন যেটা জান্নাতে যাওয়া ছাড়া
বিনিময় তো পাবে পাবে, আরেকটা এরকম বিনিময় রেখে দিছেন ছাড়া
বোঝাও যাবে না, বোঝানো যাবে না।
বুঝাও যাবে না, বুঝানো যাবে না।
যে মন চাহি জীবন জান্নাতে মিলবে।
জান্নাতে মিলবে।
জান্নাত বড় মজার জায়গা।
বড় মজার জায়গা।
জান্নাতে কিন্তু মানুষ একত্রিতভাবে থাকবে।
কিন্তু মানুষ একত্রিতভাবে থাকবে।
যেমন আজকে শুক্রবার, সবার সাক্ষাৎ সবার সাথে হবে।
আজকে শুক্রবার, সবার সাক্ষাৎ সবার সাথে হবে।
শুক্রবারে আল্লাহর দাওয়াত হবে,
শুক্রবারে আল্লাহর দাওয়াত হবে,
সকালেই জান্নাতে ঘোষণা হইতে থাকবে, আর রহিল ইলা গাইফির রহমান, চলো আল্লাহর দাওয়াত।
সকালে ঘোষণা হইতে থাকবে, রহমান, চলো আল্লাহর দাওয়াত,
ফেরেশতারা ঘোষণা দিতে থাকবে, সবার সাথে সবার দেখা হবে।
ফেরেশতারা ঘোষণা দিতে থাকবে, সবার সাথে সবার দেখা হবে।
সারা সপ্তাহ তো হবেই হবে।
তো হবেই হবে।
আর দুজক হলো বিলকুল পৃথক জায়গা, কারোর সাথে কারো দেখা হবে না।
দুযোগ হলো বিলকুল পৃথক জায়গা, সাথে কারো দেখা হবে,
দুঃখ শেয়ার করার কোনো সুযোগ হবে না।
শেয়ার করার কোনো সুযোগ হবে না।
কেননা দুঃখ যখন শেয়ার করে তখনও কিন্তু দুঃখের ভিতরে একটু হইলেও কি লাগু হয়, ঠিক না?
যখন শেয়ার করে তখনও কিন্তু দুঃখের ভিতরে একটু হইলেও কি লাগু হয়, ঠিক না?
দুজকে এটা হবে না, শেয়ার করার কোনো সুযোগ নেই।
দুযোগ হবে না, শেয়ার করার কোনো সুযোগ নেই।
একটু ভাবি,
একটু ভাবি,
গত সপ্তাহেই মনে হয় বলছিলাম, নাহলে আর আগের সপ্তাহে, গত সপ্তাহেই মনে হয়
গত সপ্তাহেই মনে হয় বলছিলাম, নাহলে এর আগের সপ্তাহ, গত সপ্তাহেই মনে হয়
যে আল্লাহর রসুল চোখে দেখা আরশা বলছে, মানি আমরাই দেখছি, আমরাই, এটাই আমাদের ইমান।
যে আল্লাহ রসুল চোখে দেখা আয়সা বলছে, আমরাই দেখছি, আমরাই, এটাই আমাদের ইমান।
আল্লাহর রসুল দেখছে মানি
আল্লাহ রসুল দেখছে মানে
আমরাই দেখছি।
আমরাই দেখছি।
তো উনি তো দুচোখ দেখা ইসা বলছেন,
দেখা ইসা বলছেন,
জান্নাত দেখা ইসা বলছেন।
দেখা ইসা বলছেন।
তো যেটা বুঝাইতেছিলাম, ইচ্ছা স্বাধীনতা দিছেন পরীক্ষামূলক,
ইচ্ছা স্বাধীনতা পরীক্ষামূলক,
যে আমি এটাকে কি করি,
যে আমি এটাকে কি করি,
মনের অধীন করি
মনের অধীন করি
না আল্লাহ প্রদত্ত ক্ষেত্রের অধীন করি।
আল্লাহ ক্ষেত্রের অধীন করি।
যে আল্লাহর ক্ষেত্র কি,
আল্লাহর ক্ষেত্র কি,
আল্লাহর নির্ধারিত ক্ষেত্র কি,
নির্ধারিত ক্ষেত্র কি,
বা আল্লাহ রসুলের ইচ্ছা কি, আল্লাহ রসুলের ইচ্ছা কি।
আল্লাহ রসুলের ইচ্ছা কি, আল্লাহ রসুলের ইচ্ছা কি।
হ্যাঁ, দাড়ি দিয়া স্বাধীনতা দিছেন, ইচ্ছা করলে ডেলি সকাল বিকালও শেভ করতে পারেন, ঠিক না?
দাড়ি দিয়া স্বাধীনতা দিছেন, করতে পারেন, ঠিক না?
কি এক সে এক ওয়ান টাইম পাওয়া যায়, ঠিক না?
পাওয়া যায়, ঠিক না?
কি কন, একটা কিনলে এক বছর জায়গা, এরকম তো পাওয়া যায়।
কি কন, এরকম তো পাওয়া যায়।
আবার ইচ্ছা স্বাধীনতা দিছেন, রাখতেও পারেন।
ইচ্ছা স্বাধীনতা দিছেন, রাখতেও পারেন।
হুকুম দিছেন রাখেন, রাগ হেন না, কিন্তু বুঝানোর জন্য বলতেছি।
রাগ হেন না, কিন্তু বোঝানোর জন্য বলতেছি।
ইচ্ছা স্বাধীনতা দিছেন, আপনি রাখেন।
আপনি রাখেন,
আপনি যদি এই মনে করে রাখেন যে আল্লাহ আমাকে দাড়ি দিছে রাখার জন্য, নাইলে দিতেন তো দিতেন কেন, ঠিক না?
আপনি যদি এই মনে করে রাখেন আল্লাহ আমাকে দাড়ি দিছে রাখার জন্য, তো দিতেন কেন? ঠিক না?
কত জিনিসে তো দিছে, ঠিক না?
কত জিনিস তো দিছে, ঠিক না?
কিন্তু বাড়ে না, বাড়ে না, বাড়ে না কি?
বাড়ে না, বাড়ে বাড়ে নাকি?
হ্যাঁ, নখের মতো যদি দাঁত বাড়তো তো কি করতেন বলেন?
হ্যাঁ, নখের মতো যদি দাঁত বাড়তো তো কি করতেন বলেন?
কি?
কি?
হ্যাঁ,
হ্যাঁ,
নখের মতো যদি দাঁত বাড়তো,
নখের মতো যদি দাঁত বাড়তো,
তো দাঁতের ডাক্তারওয়ালাদের পোয়া বাড়ো, ঠিক না?
ডাক্তার আমাদের পোয়া বাড়ো, ঠিক না?
ফ্যাক্টরিওয়ালারা ধনী হয়ে যেত, নেল কাটারের মতো দাঁত কাটার বানাইতে যায়, ঠিক না?
ধনী হয়ে যেত, নেল কাটারের মতো দাঁত কাটার বানাইতে যায়, ঠিক না?
কি বলেন, সত্য তো?
কি বলেন, সত্য তো?
তো এরকমই দাঁত তো বাড়ান না, না বাড়ান?
এরকমই দাঁত তো বাড়ান না, না বাড়ান?
কি বাড়ান তো না?
কি বাড়ান তো না।
আমাদের সবার দাঁতেই তো একবার পড়ছে, ঠিক না?
সবার দাঁতই তো একবার পড়ছে, ঠিক না?
আরেকবার পড়বো, ঠিক না?
আরেকবার পড়বো, ঠিক না?
একবার পড়ছে না, কিন্তু পয়রা আবার উঠছে, ঠিক না?
একবার পড়ছে না, এরা আবার উঠছে, ঠিক না?
আবার যে একবার পড়বো,
আবার যে একবার পড়বো,
হ্যাঁ কেন?
হ্যাঁ কেন?
মুখ তো ওইটাই, মারি তো ওইটাই, ঠিক না?
মুখ তো ওইটাই, মারি তো ওইটাই, ঠিক না?
না মুখ চেঞ্জ হয়ে গেছে, না মারি চেঞ্জ হয়ে গেছে?
মুখ চেঞ্জ হয়ে গেছে, মারি চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ, একই তো জিনিস,
হ্যাঁ, একই তো জিনিস,
বলেন না, একই তো জিনিস।
বলেন না, একই তো জিনিস।
আরেকবার পড়লে আর উঠবে না কেন?
পড়লে আর উঠবে না কেন?
যাক, এটা আল্লাহর কুদরত।
যাক, এটা আল্লাহর কুদরত।
যেটা আমি বুঝাইতে চাইতেছি
এটা আমি বুঝাইতে চাইতেছি
যে রাখার বিষয় এই জন্যই দাঁড়িয়ে দিছেন, নাহলে দিতেন না।
যে রাখার বিষয় জন্যই দাড়ি দিছেন, নাহলে দিতেন না।
রাগ হয় না, কিন্তু
রাগ হয় না, কিন্তু
উচিত ছিল যে আল্লাহ রাখার জন্য দিছে, আমি রাখবই।
উচিত ছিল জন্য দিছে, আমি রাখবই।
এটা ছিল আল্লাহর ইচ্ছার অধীন, আল্লাহর ইচ্ছার, আল্লাহর ইচ্ছার অধীন।
ছিল আল্লাহর ইচ্ছার অধীন, আল্লাহর ইচ্ছার, আল্লাহর ইচ্ছার অধীন।
আবার রাগও হয়ে যেতে পারেন, কথা লম্বাও চলে যাবে,
রাগও হয়ে যেতে পারে, কথা লম্বাও চলে যাবে,
তো লম্বাও করতে চাইতেছি না,
লম্বাও করতে চাইতেছি না,
লম্বা করতেও চাইতেছি না।
লম্বা করতেও চাইতেছি না।
সায়েন্টিফিক দিকে যেতে চাইতেছি না।
দিকে যেতে চাইতেছি না।
দাড়ি যে আল্লাহ পুরুষকে দিছেন, এটা ডাক্তারি দিক আছে।
দাড়ি যে আল্লাহ পুরুষকে দিছেন, ডাক্তারি দিক আছে, দুনিয়া দেখছে।
দুনিয়া দেখছে দাড়ি সাচা তো বেশি দিন আগের থেকে শুরু হয় নাই,
দাড়ি সাচা তো বেশি দিন আগের থেকে শুরু হয় নাই,
এই 250-300 বৎসর থেকে শুরু হয়েছে।
250-300 বছর থেকে শুরু হয়েছে।
এর আগে দাড়ি সাচার সংস্কৃতি ছিল না।
এর আগে দাড়ি সাচার সংস্কৃতি ছিল না। আপনি
আপনি দেখেন পুরান পুরান ছবিগুলা দেখেন, ঐতিহ্য মাঝে মাঝে পাওয়া যায় না, পুরান পুরান ছবি, ঠিক না?
দেখেন পুরান ছবিগুলা দেখেন, ঐতিহ্য যে পাওয়া যায় না, পুরান পুরান ছবি, ঠিক আগের যুগের।
আগের যুগের। হ্যাঁ, কি দাড়ি ছাড়া না দাড়িওয়ালা?
হ্যাঁ, ছাড়া না দাড়িওয়ালা?
হ্যাঁ, বোঝা গেল দাড়ি ছাঁচার সংস্কৃতি নতুন
হ্যাঁ, দাড়ি ছাঁচার সংস্কৃতি নতুন
নতুন, এটা পুরান না।
নতুন, এটা পুরান না।
দাড়ি রাখারই সংস্কৃতি ছিল।
দাড়ি রাখারই সংস্কৃতি ছিল,
যদি সংস্কৃতি না থাকতো, আপনি দেখেন শিখেরা দাড়ি রাখে না, না ছাসে?
সংস্কৃতি না থাকতো। আপনি দেখেন এরা দাড়ি রাখে না, না ছাসে?
হ্যাঁ, হিন্দু সাধুরা কেন রাখে?
হ্যাঁ, হিন্দু সাধুরা কেন রাখে?
কি দাড়ি চাষলে কি সাধুগিরি নষ্ট হয়ে যাবে?
দাড়ি ছাঁচলে কি সাধুগিরি নষ্ট হয়ে যাবে?
ও তো এমনিই সাধু, ঠিক না?
এমনি সাধু, ঠিক না?
এমনি কি নাম?
এমনি কি না?
আল্লাহ রাখার জন্য দিয়া দেখছেন যে রাখে, এটাই
দিয়া দেখছেন যে রাখে, এটাই
রাখে না কাটে।
রাখে না কাটে।
যদিও দাড়ি কাটার সংস্কৃতি অনেক নতুন,
কাটার সংস্কৃতি অনেক নতুন,
অনেক নতুন, অনেক।
নতুন অনেক।
আমি তো 200-250 বলতেছি, মনে হয় এতদিনও হবে না,
200-250 বলতেছি, মনে হয় এতদিনও হবে না,
এতদিনও হবে না।
এতদিনও হবে না।
যেমন বিজ্ঞান শব্দটা, এটা ডিকশনারিতে যোগ হয়েছে নতুন, 1757 সনে এটা ডিকশনারিতে যোগ হয়েছে।
বিজ্ঞান শব্দটা যোগ হয়েছে নতুন, 57 সনে এটা ডিকশনারিতে যোগ হয়েছে।
এর আগে এই শব্দটা ডিকশনারিতে ছিলই না।
শব্দটা ডিকশনারিতে ছিলই না।
কিন্তু এর আগে কি ইংলিশ ছিল দুনিয়াতে না ছিল না?
এর আগে কি ইংলিশ ছিল দুনিয়াতে না ছিল না?
হ্যাঁ, তাহলে বিজ্ঞান শব্দটা ছিল না কেন?
হ্যাঁ, তাহলে বিজ্ঞান শব্দটা ছিল না কেন?
না, নতুন আবিষ্কার।
নতুন আবিষ্কার।
যা হোক, যেটা বুঝাইতে চাইতেছি,
যা হোক, যেটা বুঝাইতে চাইতেছি,
আল্লাহ করুক বুঝে আসুক, এতটুকু বুঝি যে আমার ইচ্ছা স্বাধীনতাটা কিন্তু পরীক্ষামূলক,
আল্লাহ করুক বুঝে আসুক, এতটুকু বুঝি যে আমার ইচ্ছা স্বাধীনতাটা কিন্তু পরীক্ষামূলক,
আমাকে পরীক্ষা করতেছে
পরীক্ষা করতেছে।
যে আমি কি ইচ্ছা স্বাধীনতাটা
ইচ্ছা স্বাধীনতাটা
নিজের মনের অধীন করে ব্যবহার করি, না আল্লাহ রসুলের নির্ধারিত ক্ষেত্রে ব্যবহার করি।
মনের ব্যবহার করি না আল্লাহ রসুলের নির্ধারিত ক্ষেত্রে ব্যবহার করি,
এতটুকুই দেখবে, আর কিচ্ছু না।
এতটুকুই দেখবে, আর কিচ্ছু না।
এতটুকু দেখবে,
এতটুকু দেখবে,
এতটুকু দেখবে, সত্য এটা।
এতটুকু দেখবে, সত্য এটা।
একটা কথা ভাবেন,
একটা কথা ভাবেন,
বলেন, বাচ্চার বেশিরভাগ দুষ্টুমি তো সয়া যায়, ঠিক না?
বলেন, বাচ্চার বেশিরভাগ দুষ্টুমি তো সয়া যায়, ঠিক না?
না সয়া যায় না?
না সয়া যায় না?
শয় না, শয় না।
শয় না, শয় না।
হ্যাঁ, একটা আটটা এরকম হয় যে মাত্রা অতীত যখন দুষ্টামি হয়ে যায় তখন একটু
একটা এরকম হয় যে মাত্রা দুষ্টামি হয়ে যায়, তখন একটু
কি একটু রাগসাগ করে, ঠিক না?
কি একটু রাগসাগ করে, ঠিক না?
বাকি সব দুষ্টামি
বাকি সব দুষ্টামি
মেনে নেয় না।
মেনে নেয় না।
রব্বে কাবার কসম,
রব্বে কাবার কসম,
আল্লাহ আমাদের শুধু ইচ্ছা স্বাধীনতাটা আল্লাহ রসুলের নির্ধারিত ক্ষেত্রে লাগাইতেছি কিনা এটা দেখেন, কিভাবে লাগাইতেছি, কতটুক, এটা তেমন দেখেন না, এটা তেমন দেখেন না।
ও আমাদের ইচ্ছা স্বাধীনতাটা আল্লাহ রসুলের নির্ধারিত ক্ষেত্রে লাগাইতেছি কিনা এটা দেখেন, কিভাবে লাগাইতেছি, কতটুক, এটা তেমন দেখেন না, এটা তেমন দেখেন না।
এই জন্যই কোরআন বলতেছে ইয়াফু আন কাসীর,
ইয়াফু আন কাসীর,
তোমাদের উল্টা সিধা অনেক মেনে নেই, অনেক মাফ করে দেই।
তোমাদের উল্টা সিধা অনেক মেনে নেই, অনেক মাফ করে দেই।
এতগুলা কথা বলার উদ্দেশ্য এটাই
এগুলো কথা বলার উদ্দেশ্য এটাই,
যে আসলে সময়গুলা,
সময়গুলা,
জীবনের সময়গুলা, মুহূর্তগুলা
জীবনের সময়গুলা, মুহূর্তগুলা
আমাদের জন্য ক্ষেত্র বয়া নিয়ে আসছে।
আমাদের ক্ষেত্র বয়া নিয়ে আসছে।
কি ক্ষেত্র বয়া নিয়ে আসছে?
কি ক্ষেত্র বয়া নিয়ে আসছে?
যেন ইচ্ছা স্বাধীনতাগুলা আমরা ওই ক্ষেত্রগুলাকে চিহ্নিত করি।
আমরা ওই ক্ষেত্রগুলাকে চিহ্নিত করি, কি চিহ্নিত করি, আগে
কি চিহ্নিত করি? আগে চিহ্নিত করে ওই ক্ষেত্রগুলার ভিতরে ব্যবহার করি।
চিহ্নিত করে ওই ক্ষেত্রগুলার ভিতরে ব্যবহার করি।
দেখেন শবে বরাত আসতেছে কিন্তু,
শবে বরাত আসতেছে কিন্তু,
ঠিক না?
ঠিক না?
এটাও কিন্তু একটা ক্ষেত্র, এটাও একটা ক্ষেত্র।
এটাও কিন্তু একটা ক্ষেত্র, এটা একটা ক্ষেত্র।
সামনে রমজান আসতেছে, এটাও কিন্তু একটা,
সামনে রমজান আসতেছে, এটাও কিন্তু একটা
সাবান মাসটা এটাও কিন্তু একটা ক্ষেত্র।
শাবান মাসটা, এটাও কিন্তু একটা ক্ষেত্র।
সাবান মাস,
শাবান মাস,
সাবান মাস পুরাটাই হলো রমজানের প্রস্তুতিমূলক ক্ষেত্র।
শাবান মাস পুরাটাই হলো রমজানের প্রস্তুতিমূলক ক্ষেত্র।
রমজানের
রমজানের,
যে রমজানে যেন তোমাকে রমজান ব্যতীত অন্য কোনো দিকে একটু দৃষ্টি না দিতে হয়,
রমজানে যেন তোমাকে রমজান ব্যতীত অন্য কোনো দিকে একটু দৃষ্টি না দিতে হয়।
এই জন্য এই মাসটায় তুমি রমজানের জন্য
এই জন্য এই মাসটায় রমজানের জন্য
যত ধরনের প্রস্তুতি আছে তুমি নিতে থাকো।
যত ধরনের প্রস্তুতি আছে তুমি নিতে থাকো।
আর যখন রমজানকে উদ্দেশ্য করে প্রস্তুতি নিবে,
যখন রমজানকে উদ্দেশ্য করে প্রস্তুতি নিবে,
প্রস্তুতি নিবে, তখন এটাও রমজানের ভিতরে অন্তর্ভুক্ত হবে।
প্রস্তুতি নিবে, এটাও রমজানের ভিতরে অন্তর্ভুক্ত হবে।
আচ্ছা, একটা কথা যদি আপনাদেরকে জিজ্ঞাসা করি, কোনোদিন বইটাই পড়ছেন?
একটা কথা যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, বইটি পড়ছেন?
বই পড়ছেন?
বই পড়ছেন?
বইতে সূচি থাকে না?
সূচি থাকে না,
মন্তব্য থাকে না?
মন্তব্য থাকে না?
হ্যাঁ থাকে।
হ্যাঁ থাকে।
ওটা কি কিতাবের অন্তর্ভুক্ত না আউট?
কিতাবের অন্তর্ভুক্ত না আউট?
হ্যাঁ
হ্যাঁ
বুঝি না,
বুঝি না,
সবাই মানতেছে না।
সবাই মানতেছে না।
অন্তর্ভুক্ত?
অন্তর্ভুক্ত?
হ্যাঁ ঠিক।
হ্যাঁ
রমজানের জন্য যে আমি সাবানে প্রস্তুতি নিব, এটাও রমজানের অন্তর্ভুক্ত,
আমি সাবানে প্রস্তুতি নিব, এটাও রমজানের অন্তর্ভুক্ত,
এটাও রমজানের অন্তর্ভুক্ত।
এটাও রমজানের অন্তর্ভুক্ত।
জানি না যুক্তিটা বুঝে আসলো কি আসলো না,
বুঝে আসলো কি আসলো না?
কি
কি
এটা রমজানের অন্তর্ভুক্ত,
রমজানের অন্তর্ভুক্ত,
রমজানের অন্তর্ভুক্ত।
রমজানের অন্তর্ভুক্ত।
আফসোস তো এখানেই
আফসোস তো এখানেই,
যে সমস্ত বাজার সাজার বেচা কিনা সব আমরা রমজানের জন্য রেখা দিই,
বাজার বেচা কিনা সব আমরা রমজানের জন্য রেখে দিই।
সব সব।
সব সব
একটা কথা মনে উঠলো, এই জন্য বলতেছি।
কথা মনে উঠলো, এই জন্য বলতেছি।